নরসিংদীর পলাশে প্রাণ ইন্ডাস্ট্রিয়াল পার্কের একটি ভবনে ভয়াবহ আগুনের ঘটনা ঘটেছে। এতে ভবনে থাকা প্লাস্টিকের তৈরি বিভিন্ন মালামাল পুড়ে ছাই হয়ে যায়। আজ শুক্রবার বিকেল চারটার দিকে উপজেলার ডাঙ্গা ইউনিয়নে অবস্থিত ডাঙ্গা ইন্ডাস্ট্রিয়াল পার্ক কারখানায় এই আগুনের ঘটনা ঘটে। পরে খবর পেয়ে নরসিংদী পলাশ মাধবদী ফায়ার সার্ভিসের ষাটটি ইউনিট প্রায় তিন ঘন্টা চেষ্টা চালিয়ে সন্ধ্যা সাতটার দিকে আগুন নিয়ন্ত্রণে আনে। এদিকে কারখানায় আগুন নিভাতে গিয়ে আজহারুল ইসলাম নামে এক শ্রমিক মারা গেছে বলে জানান প্রাণ আরএফএল গ্রুপের নির্বাহী পরিচালক ফজলে রাব্বি বিপ্লব। নিহত আজহারুল সুনামগঞ্জ জেলার জয়নগর বাজার এলাকার মৃত আনোয়ার আলীর ছেলে। পলাশ ফায়ার সার্ভিসের সিনিয়র স্টেশন অফিসার সাদিকুর বারী জানান, বিকেল চারটার দিকে প্রাণের ডাঙ্গা ইন্ডাস্ট্রিয়াল পার্কের একটি দুতলা ভবনের প্লাস্টিকের তৈরি মালামালের গুদামে আগুন লাগে। খবর পেয়ে প্রথমে পলাশ ফায়ার সার্ভিসের দুটি ইউনিট আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালায়। পরে আগুনের মাত্রা বাড়তে থাকায় নরসিংদী ও মাধবদী থেকে আরও পাঁচটি ইউনিট যোগ দিয়ে দীর্ঘ তিন ঘন্টা পর আগুন নিয়ন্ত্রণে আনা হয়। আগুনে কারখানার পিএইচ ফোম শাখার সম্পূর্ণ পুড়ে যায়। তবে কি থেকে এই আগুনের ঘটনা তা এখনও জানা যায়নি। ক্ষয়ক্ষতির পরিমাণ ও আগুন লাগার কারণ তদন্তের পর জানা যাবে বলে জানান ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার। আগুন লাগার পর ঘটনাস্থলে পুলিশ ও সেনাবাহিনীর একটি টিম পরিদর্শন করেছে।
ইসমাইল।